পাটের বস্তার কাজ তোমরা এত বেশি পছন্দ করতেছো, তো ভাবলাম যে বেশ কয়েকটা ক্রাফট তোমাদের সাথে শেয়ার করি। তার মধ্যে এটা হচ্ছে সব থেকে ইজি ক্রাফট। এর জন্য আমাদের বেশি কিছু না লাগবে, পাটের বস্তা, কার্ডবোর্ড। কার্ডবোর্ডটাকে এরকম রাউন্ড করে কেটে নিছি। এবার এর উপরে গোল গোল করে বেশি বেশি করে গ্লু দিয়ে দিলাম, যাতে করে পাটের বস্তাটা খুব ভালো করে লেগে থাকে। হাত দিয়ে এইভাবে ভালো করে ফিক্সড করে নিলাম। এবার এক্সট্রা বস্তা কেটে নিব। দেখো, এই জিনিসটা হয়তোবা তোমরা আগেও অনেককে বানাতে দেখেছো, তো আমিও অনেক টাইপের ডিজাইন দেখেছি আর আমার উইশ লিস্টেও ছিল এটা, তবে বানানো হচ্ছিল না। আগের দিনের পাটের বস্তা দিয়ে যে ফুলগুলো বানিয়েছি ওইগুলো দেখে আমার মনে হলো কেননা এবার এটা বানানো যাক। এদিকে সাইড দিয়ে বর্ডার দেওয়ার জন্য ম্যাকরাম দিয়ে আমি একটা বেনি করে নিছি। বেনি তো সবাই পারো, তাই আমি এটা অফ ক্যামেরায় করে নিছি। এবার হচ্ছে ভালো করে গ্লু দিয়ে রাউন্ড করে এটা ফিক্স করে নিব। বেনিটা আরেকটু মোটা হলেও মন্দ হতো না, তবে আমার ম্যাকরামটা এখানে অনেকটাই চিকন, তাই এই সাইজের বেশি হলো।
এবার
এবার চলো তোমরা মাঝখানটায় যা খুশি লিখতে পারো। আমার এখানে সাইজটা এমনিতে অনেক বেশি ছোট হয়ে গিয়েছে, তাই আমি বেশি কিছু লিখতে পারলাম না। আরো কিছু লিখলে ভালো লাগবে। Welcome, sweet home, যে কোনো কিছু তোমরা লিখতে পারো, খুব ভালো লাগবে। এরপর আগের দিনে যে ফুলগুলো বানিয়েছিলাম ওখান থেকে একটা নিয়ে ফিক্স করে দেবো। এবার এটা পূর্ণতা পেল।
পিলো
পিছনের দিকে একটু সাপোর্ট দিয়ে দিলাম, যাতে এটা যে কোনো কিছুতে আমি ঝুলিয়ে রাখতে পারি। এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস করা যায়, তবে আমার কাছে যেটুকু যা ছিল সেটা দিয়ে আমি চেষ্টা করছি ভালো কিছু বানানোর।
তো।
তোমাদের কাছে কেমন লাগলো জানিও, ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না।